হ্যালো, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। আপনাদেরকে দেখাবো বারি টু লম্বা জাতের পটল যে আসলে কি মাপে ধরি আছে, আপনাদের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখতে পাচ্ছেন এক একটা পটলের সাইজ কি।
এই দেখেন পটল,
এই দেখেন পটল,
বারোটু লম্বা জাত, খুব ধরে।
এই দেখেন
এই দেখেন
কি মাপের পটল দেখতে পাচ্ছেন।
খালি পটলই ধরেছে,
এই দেখেন,
এই দেখেন খালি পটল, এই দেখেন কি বড় বড় পটল দেখেন,
দেখতে পাচ্ছেন এক একটা পটলের সাইজ, এই দেখেন
এই দেখেন কি সাইজ দেখেন, এই দেখেন।
ধরে আছে মাশাআল্লাহ। তো আমাদের এক বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই বাড়ি টু পটল কীরকম ধরে ভাই, যদি একটু বলতেন।
খুব ধরে ভাই, খুব ধরে। এই দেখেন জায়গা জায়গা ঝোবা ঝোবা ধরে আছে, এই দেখেন খুব ধরে, এই দেখেন, এই দেখেন খুব ধরে,
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পটল কি পটল ধরেছে।
এই দেখেন, এই দেখেন
পাতার জন্যে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এক একটা পটলের সাইজ দেখেন যে কি পটল।
লম্বা জাত, খুব ধরে।
এই দেখেন, দেখতে পাচ্ছেন গোটা জাংলাতেই ইনশাল্লাহ খুব ভালো পটল আছে। তো এই পটলের থেকে যে পটলের যে গাছ লতা দেখেন সব ভিতরে ধরে ধরে আছে।
সব জালি আছে, দেখেন সব জালি, এই জালি
তো এই দেখেন এই লতা, এই লতা থেকে আমরা বাছাইকৃতভাবে মেল এমেল আলাদা আলাদা করে বাছাইকৃতভাবে আমরা পটলের চারা তৈরি করেছি।
দেখেন সব জাত।
তে খুব যত্ন সহকারে চারা তৈরি করেছি। তো এই চারাগুলান আমরা সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন সব পটলগুলান পাতা বড় বড় দেখা যাচ্ছে না। সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা সেল দিয়ে থাকি। যারা চারা নিতে ইচ্ছুক এবং মনে করেন যে আপনারা রোপণ করবেন, আপনারা এই বাড়ি টু পটলের চারা নিয়ে রোপণ করবেন, তারা আমাদের কৃষি এগ্রো নার্সারিতে যে স্ক্রিনে যে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারা সেল দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পাতা অনেকগুলান তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও দেখেন আসলে এক একটা পটলের কি সাইজ। এই দেখেন তো দেখতে পাচ্ছেন আমাদের মাঠে অনেক পটল, এই দেখেন আপনারা দেখেন শুধু পটল আর পটল, পটল আর পটল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাঠকে মাঠ।
এই দেখেন সামনে পটল আছে, সব এদিক দিয়ে পটল, ওই দেখেন এই পাশ দিয়ে পটল। তো আমরা সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই চারা বিক্রি করে থাকি, বাড়ি টু লম্বা পটলের চারা। এই দেখতে পাচ্ছেন কি পটল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা চারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।